আমরা খবর পাচ্ছি যে বিভিন্ন জায়গায় কিছু ভুল তথ্য সরবরাহ করা হচ্ছে, কিছু জায়গায় খবর দেওয়া হচ্ছে যে আদালত নাকি ডিরেকশন দিয়েছে সৌমেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করার। এটি সম্পূর্ণ মিথ্যে তথ্য এবং এরম তথ্য যদি আমার মক্কেলের নলেজে আসে, আমরা যারা এই তথ্য সরবরাহ করছে বা যাদের মাধ্যমে করা হচ্ছে তাদের বিরুদ্ধেও অ্যাপ্রোপ্রিয়েট আইনানুগ যে ব্যবস্থা, সেই ব্যবস্থা নেব। আইনজীবী কিন্তু তিনি গোপন করে আসেন বারবার যে তিনি তৃণমূল মাইনরিটি সেলের পদাধিকারী। আমাদের কাছে সমস্ত রকমের প্রমাণ আছে। তো যখন সময় আসবে তখন যেখানে অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় আমরা ডিসক্লোজ করব। আমরা এই মামলাতেই করতে চলেছিলাম সেই জিনিসগুলো ডিসক্লোজ, আমাদের কাছে সমস্ত তথ্য ছিল, বাট আদালত নিজেই নিজে থেকে অবজার্ভ করে যে এই আবু সোহেল তার লোকাস স্ট্যান্ডাই প্রমাণ করতে পারেননি এই মামলায়। দেখুন, বহুবার বহুভাবে একই একটা ফ্লিমজি বিষয় নিয়ে রাজ্যের যে রুলিং ডিসপেন্সেশন মানে তৃণমূল কংগ্রেস, তার তরফ থেকে বহুভাবে চেষ্টা করা হয় হচ্ছে অধিকারী পরিবারের কাউকে না কাউকে কোনোভাবে হ্যারাস করার। যতবারই প্রয়াস করেছে ততবারই সেই প্রয়াসে তারা ব্যর্থ হয়েছে। এবার এই নিয়ে তৃতীয়বার হলো, আবার কাঁথির পিকে কলেজে কিছু নাকি আর্থিক দুর্নীতি হয়েছে সেই বিষয় নিয়ে আবার তৃতীয়বার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। এর আগে প্রথমবার তো জনৈক এক ব্যক্তি যিনি নিজেকে আইনজীবী বলে ডেসক্রাইব করেছেন পিটিশনে, আবু সোহেল বলে এক ব্যক্তি, যিনি আমাদের কাছে সমস্ত তথ্য আছে, তিনি তৃণমূল কংগ্রেস মাইনরিটি সেলের পদাধিকারী, সেই জায়গাটি উনি গোপন করেছেন। উনি মিথ্যে তথ্য দিয়ে, সম্পূর্ণ তথ্য না দিয়ে আদালতের দ্বারস্থ হন। উনি প্রথমে লোয়ার কোর্ট থেকে একটি 156 ক্লজ 3 করে সৌমেন্দু অধিকারীর বিরুদ্ধে একটি এফআইআর রেজিস্টার করান যে কাঁথি কলেজে কিছু আর্থিক দুর্নীতি হয়েছে এই বিষয়বস্তু নিয়ে অভিযোগ করে। কিন্তু কলকাতা হাইকোর্টের কাছে সেই এফআইআর কোয়াস্ট হয়ে যায়, খারিজ হয়ে যায়। এফআইআর খারিজ করার সময় অনারেবল জাস্টিস তীর্থঙ্কর ঘোষ একটি অবজারভেশন করেন যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট পূর্ব মেদিনীপুরে যিনি আছেন তিনি একটি তদন্ত করে একটি এনকোয়ারি করে দেখতে পারেন। এনকোয়ারি করে দেখে এনকোয়ারি রিপোর্টে যদি কিছু থাকে তাহলে সেই এনকোয়ারি রিপোর্টটি নিয়ে তিনি যথাযথ ব্যবস্থা নিতে পারেন। তো তারপরে প্রায় 1.5 বছর অতিক্রান্ত হয়ে গেছে, কোনো রকমের এনকোয়ারি রিপোর্ট টিপোর্টের ব্যাপারে তো আমাদের নলেজে কোনো কিছু আসেনি। এর মধ্যে সেই আবু সোহেল আবার যেটি করেন, উনি আবার একটি জনস্বার্থের মামলা করেন। জনস্বার্থের মামলা করে উনি বলেন হচ্ছে যে এই এনকোয়ারি রিপোর্টের কপি দিয়ে যাতে ইমিডিয়েটলি এফআইআর রেজিস্টার করা হয়। তো সেই জনস্বার্থের মামলা আমরা যখন জানতে পারি যে উনি এরমভাবে গোপনভাবে জনস্বার্থের মামলা মুভ করছেন, তখন আমরা তাতে গিয়ে ইন্টারভিন করি। করতে আদালত তখন খুব এক্সেপশন নেয় এদের প্রতি, এই যিনি আবেদনকারী তার প্রতি। মাননীয় চিফ জাস্টিসের ডিভিশন বেঞ্চ বলে হচ্ছে যে তার উপরে আর্থিক জরিমানা ইম্পোজ করা হবে যদি না এই মামলা, মানে যদি এই মামলা নিয়ে সে প্রসিড করতে চায়, কারণ এটি ডেফিনেটলি জনস্বার্থে নয়।
তখন এই মামলাকে ডিসমিস করে দেওয়া হয়। এবার তারপরে তিনি আবার আজকে একটি সেম বিষয় নিয়ে পুনরায় আরেকটি রিট পিটিশন দাখিল করেন, করে আজকে মাননীয় জাস্টিস শম্পা সরকারের কাছে মুভ করেন। তো জাস্টিস সরকারের কাছে আমরা ইনিশিয়ালি পয়েন্টটা তুলে দিতে উনি অবজার্ভ করেছেন যে এই আবু সোহেলের কোনো লোকাস স্ট্যান্ড নাই, মানে এখতিয়ার বিষয়ে কিছু বলা নেই, তাই জন্য এই এখতিয়ারের ব্যাপারে কোর্ট ঢুকছে না, এখতিয়ার উনি প্রমাণ করতে পারেননি এই মামলা করার। এক। দ্বিতীয়ত, রাজ্য সরকারের তরফ থেকে বলা হয় যে সেই যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে যে রিপোর্ট করতে বলা হয়েছিল তদন্ত করে, সেই রিপোর্ট তৈরি হতে আরও 8 সপ্তাহ মিনিমাম সময় লাগবে। তো আদালত তখন বলেন হচ্ছে যে ঠিক আছে, যদি সেরকম হয়, আর যেহেতু জাস্টিস তীর্থঙ্কর ঘোষের এরকম একটা নির্দেশ ছিল, it is expected যে কোনো কোর্ট কোনো অর্ডার পাস করলে সেটার সাথে কমপ্লায়েন্স হবে। আদালত আরও ক্ল্যারিফাই করে দেন যে যা কিছু অভিযোগ করা আছে সেই অভিযোগগুলো সৌমেন্দু অধিকারীর তরফ থেকে এই মামলাতে যে অভিযোগ করা হয়েছে সম্পূর্ণভাবে ডিনাই করা হয়েছে, সেটাও রেকর্ড করে দেওয়া হয়েছে। এবং আরও আদালত বলে দিয়েছেন অ্যাডিশনালি যে আদালতের এই নির্দেশকে যেন এই তদন্ত প্রক্রিয়া, এই তদন্ত রিপোর্ট যেটা তৈরি হবে, এই নির্দেশকে যেন কোনোভাবে কোনো দিকে সেটা মানে এই রিপোর্টে মেরিট যাতে কোনোভাবে এই নির্দেশের উপর ভিত্তি করে সয়ে না করে। এই হচ্ছে ব্যাপার। এবার আমরা খবর পাচ্ছি যে বিভিন্ন জায়গায় কিছু ভুল তথ্য সরবরাহ করা হচ্ছে, কিছু জায়গায় খবর দেওয়া হচ্ছে যে আদালত নাকি ডিরেকশন দিয়েছে সৌমেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর করার। এটি সম্পূর্ণ মিথ্যে তথ্য এবং এরকম তথ্য যদি আমার মক্কেলের নলেজে আসে, আমরা যারা এই তথ্য সরবরাহ করছে বা যাদের মাধ্যমে করা হচ্ছে তাদের বিরুদ্ধেও অ্যাপ্রোপ্রিয়েট আইনানুগ যে ব্যবস্থা, সেই ব্যবস্থা নেব।
যেটা দেখা যাচ্ছে এফআইআর হয়নি, কিন্তু এফআইআর ছড়িয়ে দেওয়া হচ্ছে যে এফআইআর করতে হবে।
দেখা যাক, যদি আমার মক্কেলের নলেজে এরকম কোনো মিথ্যে খবর কেউ মানে সরবরাহ করেছে বা কারোর মাধ্যমে সরবরাহ করা হয়েছে, যদি সেটি আসে তাহলে যথোপযুক্ত যা ব্যবস্থা নেওয়া সে ব্যবস্থা নেওয়া হবে। আর জনগণের কাছে আপনাদের মাধ্যমেও জানাতে চাই যে যদি এরকম কিছু আসে সেটি সম্পূর্ণভাবে একটি মিথ্যে তথ্য, যে মানে সেটাই মানে জনগণ যেন জানেন।